কর নরকাইব কুলঘানাম কুলস্য চ পতন্তে পিতর ভস্যম লপ্ত পিণ্ড উদার ক্রিয়াম। দুষ্টা স্ত্রী হইলে জন্মে বর্ণ সংস্কার দল, আর বর্ণ সংস্কার হলে হবে নরকের ফল। যেই সেই কারণ হয় বর্ণ সংস্কারের, কুলক্ষয় কুলঘানি যেই অপরের। বর্ণ সংস্কার উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। আমাদের প্রতি বছর কেন এইভাবে আমাদের পিতামাতার উদ্দেশ্যে এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে কেন এই অনুষ্ঠানটা করতে হবে? কেন এইভাবে তাকে আমাদের প্রসাদ নিবেদন করতে হয় প্রতি বছর? এখানে শাস্ত্রে বললেন, আমাদের আত্মা কখনো মরে না, কখনো পচে না, কখনো গলে না। কিন্তু এই আত্মার আমাদের খোরাক আছে, আত্মার খাদ্য আছে। আত্মার খাদ্য কি? প্রসাদ। আত্মার খাদ্য হলেন প্রসাদ। আর ওই প্রসাদের মাধ্যম দিয়ে ভাগবতীয় কথাও আত্মার খাদ্য। ভাগবত কথা, গীতার কথা, ওটাও আত্মার খাদ্য। তা আমরা আমাদের পূর্বপুরুষগণ যারা দেহ রেখেছে, তাদের উদ্দেশ্যে আমাদের কর্তব্য প্রতি বছর এভাবে ভগবানের নিবেদিত প্রসাদ দিয়ে, বিষ্ণুর নিবেদিত প্রসাদ দিয়ে তাদের উদ্দেশ্যে তর্পণ করতে হয় এবং এই প্রসাদ তাদের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। আর এই নিবেদন করার পরে দীর্ঘ 365 দিনের পর্যন্ত এই প্রসাদ তারা প্রতিদিন সেবা করে, আত্মা প্রতিদিন সেবা করে। আর যদি এবার 365 দিন উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে 1 থেকে দ্বাদশ দিন পর্যন্ত অপেক্ষা করেন ওই আত্মা, যে কবে আমার পূর্বপুরুষরা, আমার সন্তানেরা আমাকে এই ভগবানের নিবেদিত প্রসাদ নিবেদন করবে। যদি 1 থেকে 12 দিনের ভিতরে সেই প্রসাদ না নিবেদন করা হয়, তাহলে ওই পিতামাতার আত্মা তখন ক্ষুধার জ্বালায় ছটফট করে। যখনই তাদের ক্ষুধা থাকে, তখন ক্ষুধায় ছটফট করে।
এইভাবে 1 থেকে এই 365 দিন পর্যন্ত আজকে যে প্রসাদটা দেওয়া হবে, 365 দিন পর্যন্ত সেবা করবে। তা পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য আমরা পুত্রর আশা করি। তা সেই সুযোগ্য পুত্র যদি না হয়, তাহলে কিন্তু আমাদের এন কাজ হবে না। আজকে সুযোগ্য পুত্র এই সুজিত কৃষ্ণ দাস এবং তার সকল ভাইরা এবং পুত্রবধূ, তারা সকলে একত্রিত, পুত্রবধূরা সকলে একত্রিতভাবে সম্মিলিতভাবে প্রতি বছর এইভাবে তারা তার পিতৃদেবের উদ্দেশ্যে নির্যান উপলক্ষে ভগবানের প্রসাদ এবং ভাগবতী অনুষ্ঠান করেন। এমনও সুযোগ্য পুত্র আমাদের নিত্যধামগত মনোরঞ্জন কৃষ্ণ দাস রেখে গিয়েছেন, তাই তো এই অনুষ্ঠান হচ্ছে। যদি না রেখে যেত এরকম সুযোগ্য পুত্র, তাহলে তো হতো না। সবার বাড়িতে তো আর হয় না, হয় কি? অন্তত বছরে তো বলছে অর্থে অনর্থের মূল আর অর্থ অর্থের মূল। যদি আপনি অর্থ লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, সেই অর্থটা যদি আপনার ভগবত সেবায় না লাগে, ভক্ত সেবায় না লাগে, বৈষ্ণব সেবায়, ভগবানের সেবায় না লাগে, তাহলে সেই অর্থটা হলো অনর্থের মূল। আর যে অর্থটা ভগবান সেবায় লাগবে, ভগবত সেবায় লাগবে, ভগবানের সেবায় লাগবে, সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগবে, সেইটা হলো অর্থের অর্থের মূল। সেই অর্থটা পারমার্থিক অর্থ হয়ে আবার ফিরে আসে। আজকের এই সুজিত কৃষ্ণ দাস তার পিতৃদেবের উদ্দেশ্যে বৈষ্ণব সেবার আয়োজন করেছেন, কিন্তু এই অর্থটা কিন্তু পারমার্থিক জগতে তোলা থাকছে। কিন্তু পরবর্তী জন্মে সে যখন আবার ওই ধামে যাবে, তখন ভগবান তখন তার কাছে আর কিছু চাইবে না, বলবে তুমি যা করেছো তার জন্য তুমি আমার কাছে পারমার্থিক জগৎ লাভ করেছো, তাই আমার কাছে এসেছো নাকি? এইভাবে যদি সেই পিতা মাতা যদি বছর আনতে সেই এই জল পিণ্ড না পায়, তাহলে ওই সন্তানদের, ওই গৃহ অঙ্গনের সেই বংশধর ও তার পুত্রদেরকে কখনো শান্তি হয় না। তখন তাদেরকে জরা ব্যাধি লেগেই থাকে, অসুখ বিসুখ, বাড়িতে বিভিন্ন আপদ বিপদ লাগতেই থাকে। কারণ কি? ওই গুরুজন তাদেরকে আশীর্বাদ করছে না, তাদেরকে অভিশাপ দিচ্ছে। কেন ওই পুত্ররা আমার কাছ থেকে আমাকে কেন উদ্ধার করছে না? আর একমাত্র উদ্ধার করতে পারেন, ত্রাণ করতে পারেন আমার যে সমস্ত পুত্রদেরকে রেখে গিয়েছেন বাবারা। হ্যাঁ, যদি সুযোগ্য পুত্র না রাখতে পারে, তাই এইভাবে যদি তাদের কর্মক্রিয়া যদি না করে, তাহলে তারা ওই জগতে যদি যে কষ্ট পায়, তাদেরকে আশীর্বাদের পরিবর্তে অভিশাপ দেয়। এই কারণে আমাদেরকে প্রতি বছর এইটা করতে হয়। আবার এখানে একটা কথা শুনেছি, যে পিতা মাতা যদি মারা যায় তাদের ছবি নাকি দেওয়ালে টেঙায় রাখা যাবে না, ঠাকুর ঘরের সাইডেও রাখা যাবে না। হ্যাঁ, তা বলছে নানা মুনির নানা মত নাকি? তা যদি সারা লোকের সারা মুনির কথা যদি আমরা শুনতে যাই তাহলে কিন্তু আমাদের প্রায়শ্চিত্ত করতে হবে, তাহলে আমাদের প্রায়শ্চিত্ত করতে হবে। তা প্রায়শ্চিত্তটা কেমন? বলছে এই সাধু এসে একরকম বলছে, আর এক সাধু এসে একরকম বলছে। এরকম একজন, আমি সংক্ষিপ্ত, এরপরে আমাদের মৃত্যুঞ্জয় প্রভু আপনাদের সুন্দরভাবে আস্বাদন করাবে। যেহেতু আমার গলার কর্কশ এবং আমার কথাগুলো আবার তেঁতুলের মতো, তাও বাগা তেঁতুলের মতো টক, হ্যাঁ, আবার ঝালও মাঝে মধ্যে লাগে। কিন্তু এরপরে আমাদের মৃত্যুঞ্জয় প্রভু আসবে আপনাদের একেবারে মৌচাকের যে সুন্দর মধু, ভাজের মধু না কিন্তু সুন্দর মধু, এই মধু আপনাদেরকে আস্বাদন করাবে। যেহেতু ভক্তের সংখ্যা একটু কম তাই তো আমি একটু বলছি, এরপরে ভক্তরা আসবে ওই মধু আস্বাদন করবেন। তো এইভাবে আমাদের যখন প্রায়শ্চিত্ত করতে হবে কেমন করে দেখুন, যে যা বলবে তাই যদি আমরা করতে যাই তাহলে আমাদের এই পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। তা একটা বৃদ্ধ লোক, তার বাড়িতে একটা সুন্দর গাধা আছে। গাধা, গাধা চেনেন? গাধা মানে ঘোড়া, ওই যে আপনার গাড়িতে করে ঘোড়ার গাড়ি বলে না? তো ওই গাধার কাজ কি সারাদিন খাটে, সারাদিন খাটায় আর একটু খেতে দেয়, কিন্তু সে তো আর চাইতে পারে না যে আমাকে এ খেতে দাও ও খেতে দাও। কিন্তু ওই গাধার যে মালিক আছে, যদি সুন্দরভাবে সে কাজকর্ম না করতে পারে, যদি সেই গাড়িটা না টানতে পারে, বেদম ভারে কিন্তু তার পিঠে কি হয়, বেত্রাঘাত করে, বেত্রাঘাত করে না? আর ওই গাধাটা বৃদ্ধ হয়ে গেছে। গাধাটা যখনই বৃদ্ধ হয়ে গেছে তখন চিন্তা করছে যে এই গাধা আর কামাই করে আমাদের খেতে দেবে না, তাহলে এই গাধাটা আমরা বিক্রয় করি। তখন তার ছেলেকে বলছে, দেখ খোকা, এই গাধা তো বৃদ্ধ হয়ে গেছে, তা চল এই গাধাটা আমরা কাঠিপাড়ার বাজারে বিক্রয় করে আসি। হ্যাঁ, কাঠিপাড়া কিংবা কোথায় ওই পার আপনার ওই যে একশরের বাজার আছে জেটুয়া, জেটুয়ার বাজারে গরুর হাট আছে না? আমাদের কাঠিপাড়ায় তো আর গরুর হাট নাই, আছে কোথায়? জেটুয়ার বাজারে। তা খোকাকে বলছে, খোকা চল আমরা ওই জেটুয়ার বাজারে যেয়ে এই গাধাটা বিক্রয় করে আসি, কারণ এই গাধাতে আমাদের আর কামাই করে দিবে না। তখন ওই গাধাটা কি করছে, তখন ওই ছোট যে ওর বাবা কি করেছে, ওই বৃদ্ধ লোকটা তখন গাধার পিঠে উঠেছে। আর গাধার পিঠে যখন উঠেছে, কাঠিপাড়ার বাজার যেই ছাড়াই গেছে, ছাড়াই যাওয়ার পরে তখন কি করছে, কাঠিপাড়ার এপাশ পর্যন্ত যখনই গেছে, যাওয়ার পরে পরপরই একজন বলছে, দেখো দেখো কি নির্লজ্জ, ওই বৃদ্ধ বাবা গাদার পিঠে উঠেছে আর ছোট খোকাটাকে, বাচ্চাটাকে পিছনে পিছনে হাঁটাই নিয়ে যাচ্ছে। কি নির্লজ্জ, এর কি কোনো বুদ্ধিশক্তি নাই? ছোট বাচ্চাটাকে হাঁটাচ্ছে আর বৃদ্ধ বাবা ঘোড়ার ওই গাদার ঘাড়ে উঠেছে। এর কি কোনো কাণ্ডজ্ঞানই নাই? তখন বাবা মনে করছে, ঠিক তো, ও বলে বলে লোকটা যা বলছে এটাও ঠিক, কারণ আমি তো বাবা, আমি গাদার ঘাড়ে উঠেছি আর আমার খোকা ও পিছনে হেঁটে হেঁটে যাচ্ছে। তখন কি করলেন, ওর বাবাও নেমে গেলেন, গাদার ঘাড়তে নেমে গেলেন। নেমে যেয়ে তখন কি করলেন, বলছে খোকা, ও লোক যা যা বলেছে ওইটাই ঠিক বলেছে, তা খোকা তাহলে এবার তুই উঠ। হ্যাঁ, ওখান থেকে ধরেন আমার পঞ্চাপ্রভুর বাড়ির সামনে গেছে। হ্যাঁ, যাওয়ার পরে ওখান থেকে বলছে যে খোকা তাহলে এবার তুই উঠ। এইবার কি করলেন, খোকাকে ওই গাদার ঘাড়ে তুলে দিলেন। আর গাদার ঘাড়ে যখনই তুলে দিলেন, তুলে দেওয়ার পরে তখন কি করলেন, ওই গাদার ঘাড়ে উঠে যখন খোকা চলে যাচ্ছে, এবার ওখানে যে সার আছে না, ওই সার পার হয়ে তখন ধরেন এক চরের বাজার পর্যন্ত চলে গেছে। চলে যাওয়ার পরে ওখানে তখন আর একজন বলছে, আরে নির্লজ্জ, যে তুই যুবক ছেলে, তুই গাদার ঘাড়ে উঠেছিস আর তোর বাবা, বৃদ্ধ বাবাকে হাঁটাচ্ছিস, হ্যাঁ, বৃদ্ধ বাবাকে হেঁটিয়ে নিয়ে যাচ্ছিস আর তুই গাদার ঘাড়ে উঠলি, এত নির্লজ্জ, তোর কি কোনো বুদ্ধি জ্ঞান নাই? কারণ তুই গাদার ঘাড়ে উঠে চলে যাচ্ছিস। তখন এইবার ছেলে তখন বলছে, তাও তো ঠিক, আমার বাবা বৃদ্ধ বাবা পিছনে পিছনে হেঁটে যাচ্ছে আর আমি গাদার ঘাড়ে উঠে যাচ্ছি, তাহলে তো আমাদের অপরাধ হয়ে গেছে। তখন ওরা দুই বাপ বেটাই ওখান থেকে নেমেছে, গাদার ঘাড়ের থেকে নেমে গেছে। নেমে তখন এবার দুই বাপ বেটাই বলছে, বাবা অপরাধ তো আমাকে দুইজনের হয়ে গেছে, কারণ ওই লোক বললো যে বৃদ্ধ বাবাকে ঘোড়ার ঘাড়ে উঠেছে, ছোট বাচ্চাকে নিয়ে যাচ্ছে। তখন ওই লোকটাকে ডেকেছে, বলছে দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, অপরাধ তাহলে তো আমাদের দুইজনকে হয়েছে, তাহলে এখন আমরা কি করব? কারণ খানিক দূর পর্যন্ত, কাটিপাড়া পর্যন্ত আমার বাবা ঘোড়ার গায়ে গাদার ঘাড়ে উঠেছিল, আর ওখান থেকে গাদে আবার আমি ঘাড়ে উঠে চলে এসেছি। তো এখন আমাদের কি করতে হবে বলো দিন? অপরাধ তো তাহলে তো আমরা দুই বাপ বিটায় দুইজন সমান হয়ে গেছি, তাহলে আর কি করবো? তখন ওই লোক বলছে কি যে ওই গাধা তোমরা যে ঘাড়ে উঠে দুই বাপ বিটায় যখন এসেছো, দুইজন অপরাধ করেছো, তা দুইজন যখন অপরাধ করেছো তোমাদের প্রায়শ্চিত্ত করতে হবে। তখন ওরা বলছে যে প্রায়শ্চিত্তটা কি, প্রায়শ্চিত্তটা কি করতে হয়? তা বলছে দেখো, অপরাধ তো তোমাদের দুইজনের হয়ে গেছে, তাই যে পর্যন্ত তোমরা দুই বাপ পিটাই এসেছো, তাই এখন কি করতে হবে, এখান থেকে ওই গাদার চার হাত পা একসাথে বাঁধ দেবে, বেঁধে ওর ভিতরে একটা বাই ঢুকাতে হবে, বাই ঢুকিয়ে তোমাদের দুই বাপ পিটা যে বাড়ি থেকে এসেছো ওই ঘাড়ে করে তোমাদের ওখানে নিয়ে যেতে হবে, বাড়িতে নিয়ে যেতে হবে। আর বাড়িতে যদি তোমরা নিয়ে যেতে পারো ওই গাদাকে ঘাড়ে করে, তাহলে তোমাদের এই পাপের প্রায়শ্চিত্ত দুই বাপ পিটার সমাপ্ত হয়ে যাবে।
এই কথা যখন বললেন তখন এবার দুই বাপ বেটা বলছে তাও তো ঠিক, আমরা যে অপরাধ করেছি আর উনি যা বলছে তাহলে এই অপরাধের প্রায়শ্চিত্ত আমাদের এইভাবে করতে হবে। তখন দুই বাপ বেটাই কি করলেন, ওখান থেকে দোকান থেকে একটা দড়ি কিনলেন, কিনে গাদার চার হাত পা বেঁধে বেঁধে তখন কি করলেন, ওর ভিতরে একটা বাঁশ ঢুকিয়ে দিলেন। বাঁশ ঢুকিয়ে দিয়ে দুই বাবা ছেলে কাঁধে করে নিয়ে আসছে। আর কাঁধে করে যখনই নিয়ে আসতেছে, আনার পরে তখন আমাদের শালিকাইতে সার আছে না, সার দেখেছেন তো? তা ওই চারের উপরে দুই বাপ বিড়াই যখনই এসেছে, আসার সঙ্গে সঙ্গে তখন ওই যে গাদার যে একটা ওজন আর ওরা দুই বাপ বিড়ার যে ওজন, যখনই চারের পর এসেছে চারের মাঝখানে আসার সঙ্গে চারটা ভেঙে পড়েছে। আর ভেঙে যখনই পড়েছে ওখানে বাঁশ দেখেছেন তো, ওই বাঁশ তখন হুলালা বাঁশ তখন ওই গাদার পেটের ভিতর দিয়ে ঢুকে এ পাশে ও পাশে বের হয়ে গেছে। আর বের যখন হয়ে গেছে তাহলে গাদার অবস্থা কি হলো? গাদা কি তখন জীবিত থাকে না মারা যায়? মারা যায় না। মাঝে এরকম কয়েকটা গাভী কি গরু মানে ষাঁড় ওখানে মারা গেছিল, পড়ে মারা গেছিল না ঘাটে, এইরকম ওই সেই গাদাটাও মারা গেল। মারা যাওয়ার পরে তখন দুই বাপ বেটাই বললো যে এই যে যা করছে এই প্রায়শ্চিত্ত করতে যাই গাদা শেষ হয়ে গেল, গাদা বিক্রয় করতে পারলাম না। তা আমাদের এই সাধু সমাজে কিন্তু এরকম অবস্থা হয়েছে, যে যা বলছে তাই আমরা করতে যাচ্ছি, আর তাই করতে যাই আমাদের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। তাই এখানে আজকে আমাদের এই যে সুজিতদার বাবা এবং মা এবং শ্বশুরের যে ছবি আছে, এই চিত্রপট শুনেছে আমার এই সুজিতদার ছেলে নাকি শুনেছে যে এই মৃত ব্যক্তির ছবি কখনো ট্যাঙাই রাখতে নেই, আর যে বাড়িতে রাখা হয় সেই বাড়িতে নাকি ভূত প্রেতের বাসা হয়, ভূত প্রেতের বাসা হয়। তোর মাকে বলছে, বাবা মা ওই ছবি ঠাকুর ঘরেও রাখা যাবে না, আবার বাইরেও রাখা যাবে না। তা কি করতে হবে, তুমি ও ছবি ফেলে দাও না উপরে বাক্সের ভিতরে ঢুকে রাখো। কি করেছে, কার্টুন করে দেখেন সেই বাক্সর ভিতরে ঢুকে রেখেছে, বাক্সর ভিতরে ঢুকে রাখছে। উনি আমাকে বলছে যে দাদা মৃত্যু ব্যক্তির নাই এই ছবি টবি নাই বাড়ি রাখতে নাই, ছেলে জ্বালাতন করতেছে, তাই আমি সে ছবি আবার উঠাই রেখে দিয়েছি। কে বলেছে? বলছে ওই ইউটিউবিতে দেখেছে তাই বলেছে। বলেন আমার পিতা, এখানে বলছেন জগৎ গুরু আমার দীক্ষা গুরু শিক্ষা গুরু, আর স্থলের গুরু আমার পিতা মাতা। স্থলের গুরু আমার পিতা মাতা। আমার পিতা মাতা যখন জীবিত ছিল আমি পিতা মাতাকে চরণে প্রণাম করেছি, তাকে ডেকেছি, তাকে দর্শন করেছি। দর্শন করলে আমার হৃদয়টা ভরে গিয়েছে। কিন্তু আমার পিতা চলে গিয়েছে, কিন্তু চলে গিয়েছে তাই এই নয়, ওই পিতাকে আমি ভুলে গেছি, ওই মাতাকে আমি ভুলে গেছি। ওই পিতা আমার ছোটবেলা থেকে, আমি যখন মায়ের গর্ভে গিয়েছি ওখান থেকে শুরু করে যতদিন পর্যন্ত আমার 50 বছর বয়স হয়েছে, এই 50 বছর বয়স পর্যন্ত আমার পিতা যতদিন বেঁচে ছিল ততদিন পিতার হৃদয়ে আমার আসন দিয়েছিল। কারণ কি, পিতার হৃদয়ে আসন দিয়েছিল কেন? যে আমার পুত্রের জন্য কোনো কোনো দুঃখ কষ্ট না হয়। যে পুত্র বাইরে চলে গিয়েছে, যত সময় পর্যন্ত পুত্র বাড়িতে ফিরেনি, পুত্র যত সময় পর্যন্ত গৃহে ফিরেনি, তত সময় কিন্তু ওই পিতা মাতার ঘুম হয়নি, রাত্রে ঘুম হয়নি। কারণ কি, আমার পুত্র, আমার ছেলে, সে বাইরে থেকে এখনো বাড়িতে ফিরেনি, সেই চিন্তায় তার ঘুম হারাম হয়ে গেছে। আর ছোটবেলায় কি করেছে, ওই ছোটবেলায় যখনই ঘুমাইছে, মায়ের সাথে যখনই ঘুমিয়েছে, ঘুমানোর পরে কি করেছে, ওই সন্তান প্রস্রাব পায়খানা করেছে, খাতাটা ভিজে গেছে। ভিজে যাওয়ার পরে কি করেছে, ওই মা তখন ওই খাতাটা ভিজে খাতাটা সরিয়ে রেখে তার বুকের উপরে নিয়ে শুয়ে পড়েছে। আর বুকের উপরে করে নিয়ে সে সারা রাত্র ঘুমিয়েছে, আর খোকাকে শুধু ঘুমিয়েছে, ঘুমানোর গান গেয়েছে, কিন্তু ওই মা কিন্তু ঘুমাতে পারেনি। কিন্তু সেই কথাকে আমরা সবাই ভুলে গেছি। তাহলে সেই মাকে, সেই পিতাকে যদি তার ছবি দেখলে যদি আমাদের অমঙ্গল হয়, তাহলে আমার পরবর্তী জীবনে কি হবে? আজকে যদি আমরা সেই পিতা মাতার ছবি যদি আমরা দর্শন না করতে পারি, তাকে যদি আমরা পূজনীয় না করতে পারি, তাহলে আমাদের জীবন হলো বৃথা। তাই বলছেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমোত্তম, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতায় নমঃ। কারণ যারা পিতা মাতা হারিয়েছে তারাই জানে পিতা মাতার কি যন্ত্রণা। যারা থাকছে, যাদের কাছে আছে পিতা মাতা, তারা কখনো বুঝতে পারেনি। কারণ আমার মা, আমার যে মা ছিল, সেই মা আমার 3 বছর বয়সে মা চলে গেছে, কিন্তু মায়ের স্নেহ, ভালোবাসা, মমতা আমরা কখনো কিছুই পাইনি। কিন্তু আমার দিদিমা আমাদেরকে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেনি, সেই মায়ের ভালোবাসা আমাকে ভুলতে দেয়নি। তারা তা বলছে, যারা মায়ের ভালোবাসা যারা পায়নি তারাই একমাত্র জানে মা কি বস্তু। কিন্তু সম্মুখে যখন থাকে তখন আমরা উপলব্ধি করতে পারি না, কিন্তু যখন চলে যায় তখনই আমরা জানি যে পিতা মাতা কি বস্তু। পিতা মাতা হলো আমার গৃহ অঙ্গনের অলংকার। এই অলংকারটা কেমন? যেমন এই অলংকারটা হলো পিতামাতা গৃহ অঙ্গনের অলংকার। আমরা যখন দূর দূরান্ত থেকে যখন চলে আসি, তখন ওই পিতামাতা আমরা দেখি যে বারান্দায় বসে আমার ছোট খোকা, আমার ছোট খুকি তাদেরকে নিয়ে খেলা করছে, তাদেরকে নিয়ে আনন্দ করছে। ওই পিতামাতা যখন এসে যখন দেখবো যে আমার পিতামাতা আমার সন্তানদের নিয়ে আনন্দ করছে, খেলা করছে, এইটাই হলো অলংকার। এই অলংকার যখনই বুঝেছে, তখন এই বাড়ির অলংকার হলো বৃদ্ধ পিতামাতা আর ছোট ছোট ছেলে মেয়েরা যখন তারা একত্রিত থাকে। তাই যদি সেই সুযোগ্য পুত্র হয়, সেইটা দেখে তার আনন্দ ভরে যায় যে আমার সন্তানদেরকে নিয়ে আমার পিতামাতা কত আনন্দ করছে, কত খেলা করছে। তাই সেই সৌভাগ্য কি আমাদের হয় সকলে?
সকলের হয় না। তাই আমরা সর্বপ্রথম আমরা যখন ঘুম থেকে উঠব, তখন উঠে সর্বপ্রথম গুরুদেব এবং পিতামাতাকে দর্শন করব, রাধা মাধবকে দর্শন করব, ভগবানকে দর্শন করব। আর ওই পিতামাতার ভিতরে আমরা দেখব সেই আমার পরমেশ্বর ভগবান। তাই বলছেন এখানে পিতার ঊর্ধ্বে বা ভগবানের ঊর্ধ্বে, দেবতাদের ঊর্ধ্বে হলেন আমার পিতামাতা। তাই পিতামাতাকে কখনো অবজ্ঞা করতে নাই। পিতামাতাকে সবসময় গুরু জ্ঞানী এবং আমার সেই পরমেশ্বর ভগবান বলেই জানতে হবে পিতামাতাকে। আর পিতামাতাকে যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের জীবনের বেলাও সব চলে যাবে। যেমন যে পিতামাতার উদ্দেশ্যে যে আপনার অন্ধমুনি আর সিন্ধমুনি, অন্ধমুনির পুত্র ছিলেন সিন্ধমুনি। যে অন্ধমুনি চোখে দেখতে পাতেন না, তার মাকে এবং তার বাবাকে সিন্ধমুনি কি করতেন, শিখে বাগে করে, আগেকার দিনে ছবিতে দেখা যেত, এখন আর দেখা যায় না। সিন্ধমুনি কি করতেন, তার বাবা মাকে ঘাড়ে করে সে বাগে করে সমস্ত জায়গায় ঘুরে বেড়াতেন, ভিক্ষা করতেন, পিতামাতাকে কাঁধে করে নিয়ে, আর সমস্ত জায়গায় নগরে নগরে ঘুরতেন যে পিতামাতা। কারণ ওই পিতামাতা চোখে তো দেখতে পায় না, সে চোখে অন্ধ, এই জগতের আলোটাকে সে দেখতে পায় না, সে নগরে ঘুরতে পারে না। তাই তার সুযোগ্য পুত্র পিতামাতাকে কাঁধে করে সে নগরে নগরে ঘুরে বেড়াতো আর ভিক্ষা করতো তাদের জীবিকা নির্বাহের জন্য। তাহলে এই সন্তান কি ছিল? আর আমাদের পিতামাতা যদি একদিন বসে থাকে, একদিন অবহেলিত হয়ে যায়, ওই পিতামাতা আমাদের বোঝা হয়ে যায়। তাই আমরা সকলের কাছে বলবো, যে পিতামাতা দেহ রেখেছে, গত হয়েছে, তাদের চিত্রপটটা এমন জায়গায় রাখবেন যে আমরা যেন গেট থেকে খুলে পাটটা তাদেরকে দর্শন করতে পারি, আর দর্শন করে যেন তাদের প্রণাম করতে পারি। আবার বাড়ি থেকে যখনই আমরা বাইরে চলে যাব, তাদেরকে তাদের চরণে যেন প্রণাম করে আমরা যেতে পারি। তাহলে ওই পুত্রর কখনো আপদ বিপদ আসবে না। আগেকার দিনে আমরা দেখেছি, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বয়স্ক লোকজন যারা চলে যেত, আমরাও যখন যেতাম, আমাদের দিদিমা দাদু আমাদের শিক্ষা দিয়েছিল, যেমন বারান্দাতে জুতা পায়ে উঠতে নাই, আর যখনই কোথাও চলে যেতে হয়, বেড়াতে যেতে হয়, কিংবা কোথাও যদি যেতে হয় বাড়ি থেকে, তখন গুরুজনের পায়ে প্রণাম করতে হয়। আর গুরুজনের পায়ে প্রণাম করে যখনই যাওয়া হয়, ওই গুরুজন আমার পিতামাতা, তারা আশীর্বাদ করে, যাও বাবা তুমি ভালোভাবে যাও, আবার ভালোভাবে বাড়িতে ফিরে এসো। পিতামাতা তখন আশীর্বাদ করে এবং ওই গুরুজনরা আশীর্বাদ করে। আবার যখন আমরা সেই জায়গায় থেকে ফিরে আসব, তখন আমাদের প্রণাম দেওয়ার উদ্দেশ্য কি? হে পিতামাতা, হে বাবা, হে মা, আমি তোমাদের প্রণাম দিয়ে আমি সব জায়গায় আমি কাজে গিয়েছিলাম, সেই কাজ থেকে আমি সফলতা লাভ করে এসেছি, আবার আমি তোমার কাছে ফিরে এসেছি পিতা, হে মাতা তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে আশীর্বাদ করো। ওই পিতামাতাকে যখন আবার প্রণাম করবেন, তখন ওই পিতামাতা বলবেন দীর্ঘ আয়ু হোক।
হ্যাঁ, তোমার দীর্ঘ আয়ু লাভ হোক, আয়ুষ্মান ভব। তোমার আয়ু লাভ হোক, আয়ুষ্মান ভব, তুমি আয়ু বৃদ্ধি করো। তাই এইভাবে আমাদেরকে পিতা মাতাকে সম্মান জানাতে হবে, আর পিতা মাতা আমাদেরকে আশীর্বাদ করবে। আর যদি সেই পুত্রের উপরে, ওই বংশধরদের উপরে আশীর্বাদ, পিতামাতার আশীর্বাদ থাকে, সে অনেক অনেক ঊর্ধ্বে যেতে পারে, আবার সে সমস্ত ব্রহ্মাণ্ডটাকে জয় করতে পারে। তাই আমাদের সবসময় পিতামাতার উপরে ভক্তি রাখতে হবে, পিতামাতার চরণে আত্মসমর্পণ করতে হবে, তাহলেই আমাদের জীবনটা সার্থক হবে। হরে কৃষ্ণ। তা আপনাদের সকলের মতিগতি যেন পিতামাতা, বৃদ্ধ পিতামাতার কাছে থাকে, শ্বশুর শাশুড়ির কাছে থাকে। যেমন মায়েরা শ্বশুর বাড়ি থেকে চলে আসে, কিন্তু চলে এসে তার আপন পিতামাতাকে ছেড়ে তার স্বামীর পিতামাতার চরণ সেবা করে, করে না? কিন্তু এখনকার মায়েরা হাই সোসাইটির তো, তারা এই স্বামীর পিতামাতাকে দেখতে চায় না। ওই তোমার পিতামাতা খুব নোংরা, আমার পিতামাতা ভালো, তুমি এই পিতামাতার সেবা আমি দিতে পারবো না। কিন্তু রামচন্দ্র যখন বিবাহ করে জানকী সীতাকে এনেছিল, জানকী সীতাকে যখন নিয়ে আসলো, জানকী সীতা কার সেবা করতেন? রামচন্দ্রের সেবা করতেন, কিন্তু তার শ্বশুর শাশুড়ির সেবা থেকে কি বঞ্চিত ছিল? ছিল না। তাই আমরা সকলে যেন ওই জানকী সীতার মতো হতে পারি, সতী সাবিত্রীর মতো হতে পারি, আমার এখানে দ্রৌপদীর মতো হতে পারি, যে দ্রৌপদী তার পাঁচ স্বামীকে সেবা দিতেন। এই রকম সাবিত্রী এবং রমণী হয়ে যেন আমরা গৃহ অঙ্গনে স্বামী সেবা এবং ভক্ত সেবার আয়োজন করতে পারি। শ্বশুর শাশুড়ি যারা থাকবে তাদেরকে যেন আমি নিয়ে যেন কৃষ্ণর সংসারে, ভগবানের সংসার তৈরি করতে পারি, এইটাই আমাদের প্রয়াস থাকবে। আর পিতামাতার চরণে প্রতিদিন সবাই প্রণাম করবেন, আর প্রণাম করলে পিতামাতা আপনাদেরকে অবহেলিত করবে না। এই পিতা মনে করেছেন পিতা হয়তো চলে গেছে, দেহ রেখেছে, এই পিতা এই জগতে নাই, আমি যে কি করছি আমার পিতা দেখতে পাচ্ছে না। অবশ্যই পিতামাতা দেখতে পাচ্ছে। আজকে এই দিনে তার সুযোগ্য পুত্র সুজিত কৃষ্ণ দাস তার পিতামাতার উদ্দেশ্যে, শ্বশুরের উদ্দেশ্যে যে কর্ম করছে, সে স্বর্গে থাকুক আর নরকে থাকুক আর বৈকুণ্ঠে ধাম থাকুক, নিত্য ধামে থাকুক, সেখান থেকে তিনি দেখছেন যে আমার পুত্র সে ভক্ত সেবা দিচ্ছে, ভগবত সেবা করছে এবং ভক্তের ভগবত সেবার আয়োজন করেছে, ভক্ত সেবার আয়োজন করেছে, ওই পুত্রকে আশীর্বাদ করছে, হে পুত্র, তোমার যত কষ্ট হোক, তোমার সমস্ত কষ্ট নিবৃত্তি হোক, তুমি আয়ুষ্মান হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি এইভাবে ভগবানের সেবা দাও আর ভক্ত সেবা দাও, তোমার কল্যাণ হবে, তোমার মঙ্গল হবে, তোমার কখনো অভাব অনটন থাকবে না। হে পুত্র, তুমি এইভাবে আমাদের পারমার্থিক জগতের কল্যাণ করো।
এইভাবে তারা আশীর্বাদ করছে। হরে কৃষ্ণ। তা যেহেতু সময় অল্পতা, আমরা আর বলবো না। এরপরে আমাদের মৃত্যুঞ্জয় প্রভু আপনাদের সেই মৌচাকের মধু আস্বাদন করাবেন, আপনারা সেবা করবেন এবং আস্বাদন করবেন। হরে কৃষ্ণ। সেই আমার ভক্ত প্রবর মৃত্যুঞ্জয় প্রভুকে ব্যাস আসন অলঙ্কৃত করার জন্য আমি সবিনয় নিবেদন করছি। সব তার উদ্দেশ্যে এবং তার ব্যাস আসন অলঙ্কৃত করার জন্য সবাই আমরা একবার জয়ের ধ্বনি দিয়ে তাকে ব্যাস আসনে বসার জন্য আহ্বান করব। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলো। জয় জয় ভক্তের মনোবাঞ্ছা পূর্ণতে একবার হরি হরি বলো। জয় জয় এই গৃহের মঙ্গলার্থে একবার হরি হরি বলো। হরে কৃষ্ণ। হরি ওম তৎসৎ।
ইউটিউবে।